আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা ও টিপরা, নাগাল্যান্ড, নেপাল জাতি থেকে দীর্ঘ 16 বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি 01770928441 এবং আরেকটি নাম্বার 01327182333। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি।
এখন আমার ঠিকানা হলো দুইটা, আমি দু আস্তানার ভিতরে রুগী দেখি। যেমন আমার জন্মস্থান হলো বামনবাড়িয়া সরাইল থানা, কুমিল্লা বামনবাড়িয়া সরাইল থানা। আর আরেকটা ঠিকানা হলো পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি জেলা দিঘিনালা থানা।
আচ্ছা,
এখন কবিরাজি করার আগে ভালো করে দেখবেন কবিরাজের এরকম সার্টিফিকেট, লাইসেন্স, ডকুমেন্ট, যেমন আপনাদের দোয়ায় আল্লাহ পাকে আমাকে দিয়েছে। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, সেখান থেকে আমি চিকিৎসা করে এরকম সার্টিফিকেট পাইছি, লাইসেন্স পাইছি। এই যে সরকার থেকে আমি সরকারি ডকুমেন্ট পাইছি। ইনশাল্লাহ এরকম সার্টিফিকেট, লাইসেন্স, ডকুমেন্ট আমি ৭,৫০০ পাইছি সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা,
এরকম সার্টিফিকেট, লাইসেন্স দেখে চিকিৎসা করবেন। যেমন আমরা বিভিন্ন দেশের ভিতরে যাই, এরকম আমরা পাসপোর্ট করে যাই। আমি যেই দেশেতে যাই আমার এখান পাসপোর্ট থাকে, আমি এরকম পাসপোর্ট করে যাই, লাইসেন্স করা কবিরাজ।
এবারে জানিয়ে দেব কবিরাজ সাহেব যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়। যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়। হারানো জিনিস ফিরিয়ে পাওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না, স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি 24 থেকে 72 ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন তার কিছু চিকিৎসা সমবিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি।
আসসালামু আলাইকুম।